নওগাঁর মান্দায় জমি নিয়ে বিরোধের জের ধরে হামলা চালিয়ে বসতবাড়িসহ মোটরসাইকেল, ব্যাটারি চালিত অটোরিকশা ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে। সোমবার সন্ধ্যার দিকে উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের সাবাই নিচপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এর আগে লুট করে নিয়ে গেছে হয়েছে একবিঘা জমির পাকা সরিষা। হামলার পর থেকে ভুক্তভোগী পরিবারের লোকজনের মাঝে আতঙ্ক বিরাজ করছে। ভুক্তভোগীরা জানান, জমিজমা নিয়ে প্রতিবেশী আলাউদ্দিন প্রামাণিকের সঙ্গে দীর্ঘদিন ধরে আমাদের বিরোধ চলছিল। এসব বিষয় নিয়ে নওগাঁ আদালতে একাধিক মামলা চলমান রয়েছে। এ অবস্থায় পূর্ব বিরোধের জের ধরে সোমবার আমাদের ভোগদখলি জমিতে লাগানো সরিষা প্রতিপক্ষ আলাউদ্দিন ভাড়াটিয়া লোকজন দিয়ে তুলে নিয়ে যায়। ভুক্তভোগী পরিবারের সদস্য শাহিদা বিবি বলেন, প্রতিপক্ষের লোকজন জমির সরিষা লুটের পর সন্ধ্যার দিকের আলাউদ্দিনের নেতৃত্বে ১৮ থেকে ২০ জন ব্যক্তি সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের বাড়িঘরে হামলা করে। হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে বাড়িঘরের বেড়ার টিন কেটে তছনছ করে দেয়। শহীদা বিবি আরও বলেন, এ সময় একটি মোটরসাইকেল, ব্যাটারি চালিত একটি অটোরিকশা ও একটি বাইসাইকেল ভেঙে ফেলে। পরে মোজাহার হোসেনের বাড়িতে ঢুকে আসবাবপত্র ভাঙচুরসহ টাকা ও সোনার গহনা লুট করে নিয়ে যায়। ঘটনায় প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। এ বিষয়ে অভিযুক্ত আলাউদ্দিন প্রামাণিক বলেন, বিবাদমান জমিতে আমরাই সরিষা রোপণ করেছিলাম। সেই সরিষা আমরা লোকজন দিয়ে তুলে নিয়েছি। প্রতিপক্ষদের বাড়িঘরে হামলা ও ভাঙচুরের ঘটনাটি সঠিক নয় বলে দাবি করেন। এ বিষয়ে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাম্মেল হক কাজী বলেন, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কি হয়েছে বলেন তো গতকালকে?
আমার বাপরা চার ভাই, বাপরা চার মানে মগা মগা আর দাদা চার বাটা, বুঝলেন?
হ্যাঁ।
ওরা তিন ভাই বাপসা ভাগে মারে, ওরা খাচ্ছে, আমরা জানি না আছে সেই অংশ। এখন এখন অংশ মনে করি কি বলবো, এখন সে বাড়ায় গেছে, বাড়ায় গেছে। আমার বাপের অংশ পাওয়া যাবে, সেই অংশ আমার দিচ্ছে না। এই জন্য খাইয়াই চলে ওরা।
আমরা চাচ্ছি, আবার দিচ্ছে না।
হ্যাঁ, চাচ্ছি দিচ্ছে না, আমরা খাইয়া চলে খাইয়া চলে বসে।
আচ্ছা, আপনারা আপনাদের জমি আপনারা পাবেন, ন্যায্য জমি পাবেন, সেই জমি তারা দিচ্ছে না।
হ্যাঁ, বাপরা চার ভাইয়ের মধ্যে তিনজনা খাচ্ছে,
না, দিচ্ছে না।
হুম।
আর বাপের তার দলি ওরা মানে ওরা ছাপায় থুসে, আর সে যা বাড়াই গেছে।
দখল দিচ্ছে না, ওরা পাবো, আমার দিচ্ছে না, দখল দিচ্ছে না।
এই জন্যে আমার চাচ্ছি দিবে না,
তা আপনারা জমি চাচ্ছেন না দেওয়ার কারণে এভাবে হামলা করছে।
না দেওয়ার কারণে ওরা খাইয়া চলা বসে দিন সারা ফেসলা বসে।
জমি দিবে না, ওই জন্য হামলা করিচ্ছে।
পরে তখন আমার বউ সাওয়াল লিয়া তখন আমার বড় ভাইয়ের কাছে আমি চলে আসছি। আসার পরে আবার বাড়ির পূর্ব দরজা ভাঙ্গিয়া আবার ঘরের থেকে 1,60,000 টাকা নিয়ে চলে গেছে, আর আবার বউয়ের চারটার গহনা নিয়ে চলে গেছে। এটা আমি চাই, আমি ন্যায্য বিচার চাই।
কিছু লোকজন আইসা আমাকে, আমাদের পরিবারকে সবাইকে হাইসা দিয়ে বল্লম দিয়ে সবাইকে তারা ঘরের মধ্যে তুলছে। আমাদেরকে না পায়া আমাদের বাড়িঘর সব ভাঙচুর করেছে। আমাদের ওই যে দরজা ভেঙে ফেলেছে, মোটরসাইকেল ভেঙেছে, গাড়ি ভেঙেছে, চারথান গহনা লিছে, 1.5 লাখ টাকা লিছে, লিয়ে তারা চলে গেছে।
তারপরে তালা দিয়ে আছে ভিতরে।
বাড়ি ভাঙতে ভাঙতে ওই পার দিয়ে আমাদের চলে গেছে ওরা সবাই।
স্যার আপনার কি চান?
আর আমি একটা ন্যায্য বিচার চাই আমি আপনাদের কাছে।
দ্বন্দ্ব ছিল তাদের কাছে।
জমি নিয়ে দ্বন্দ্ব, আমাদের ন্যায্য জমি তারা দিবে না, তাদের সাথে আমরা পারছি না, তারা সরিষা তুলেছে, আমরা কোনো বাধা দিইনি। আমরা এখানে
বসে আছি, আমরা বসে আছি।
আপনাদের জমি ওরা সরিষা তুলতেছিল।
হ্যাঁ, না জমি সবারই, ওদেরও আমাদের সবার জমি, আমাদের অংশরা তুলেছে, কিন্তু
আর গাড়ি কেন চলে যাচ্ছে, গাড়ি কেন চলে যাচ্ছে না।
জোর করবো, জোর করবো ছিনতাইকারী।
আমরা কখনো যাইনি।
আসে আর কি করছে বলেন তো?
আর সরাসরি আসে আমাদের হাসা দেওয়া হচ্ছে গিয়া বাড়ি হুড়াঙ্গাম করে তোরা বাড়া বাড়া, আমরা ঘরে তুটে ভয়ে ঘরের ভিতর ঢুকে আসি। আমরা কেমনভাবে ইয়ে করছে, জানলা দরজা সব বাড়ানো, খালি হাসিয়াতে কোবানো শুরু করে দিছে। আমরা পুলিশ প্রশাসন হ্যাঁ খালি থানাত ফোন দিচ্ছি, পরে পুলিশ আসার আগে ওরা হচ্ছে কি আমাদের থুয়ে পালায় চলে গেছে ওই অবস্থাতে। আর
তারা দেয় না, এইভাবে ওনারাই খায়। খাওয়ার জন্যে এই গন্ডগোল, দিবে না বলে তারা হাসা বললাম ছুরি মনে করেন লাঠি ঠ্যাঙ্গা দাও কুড়াল নিয়ে আসা, তারা 20-22 জন আসা মারামারি করছে। আমরা তাদের ভয়ে আমরা বাড়ির ভিতর ছিলাম। আমরা যদি বাড়াতাম সেই সময় আমাকে মারা ধরা চলে যেত। কিন্তু
কি চাচ্ছেন আপনি?
আমরা ন্যায্য বিচার চাচ্ছি, চাই।
আমরা ন্যায্য বিচার চাই, জমিও ফেরত চাই। আমাকে এলা ন্যায্য বিচারও দেন, জমিও দেন। আর আমরা ওনারা নৌকার পার্টি আর আমরা গামার পার্টি, আমাদের জীবনের নিরাপত্তা কেন পাবো না কো?
আমাদের বাড়ি ঘর ভাঙচুর এগুলো সবের বিচার।
আমরা গরিব, তাই আমরা তো গামাক ভোট দিছি, আমরা তো লিব এর নিরাপত্তা।
আমরা পুলিশ প্রশাসন চাই, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই।
আমাদের ছেলে পেলে কোনো জায়গায় বাড়াতে পারছে না, আমরা জীবনের ভয়ে কোনো জায়গায় বাড়াতে পারছি না। আমাকে নিরাপত্তা চাই, গামা আমাদের নিরাপত্তা দেয়।
আজ থেকে নামাজ পড়লে জানি।
কি সূক্ষ্ম বিচার করে দিবে আমাদেরকে, এই বিচার যেন করে দেয় গামা।